Rajmistri ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
এই ফোন করে দিয়ে।
একটা পেপার গুলা দিও,
তো আজকে আমার এই ছাদটা ঢালাই হলো, তোমরা তো অবশ্যই জানো।
একটা পেপার দিও।
হ্যালো,
আর দোতলার মানে ছাদ তো, তাই
একখান দাও।
মেয়ে ঝা করছে
পার্টি বললো যে একদম একবারে জল ছাদটা করে নেওয়ার জন্য।
এই যে এখানে ইন্দারা তলায়
তো জল ছাদটা করছি, মানে
কেন মুড়ি
ঘোলা মারা হয়ে গেছে, এক একবার পালিশ হয়েছে আর একবার পালিশ হচ্ছে।
মুড়ির পয়সা
জল ছাদে আমরা অত পালিশ করি না, কেবল মানে সিমেন্টের
কে জানো, আমি আমি তো ছাদে আছি,
ধারতে যাবো নাকি?
বিটটা কেটে দিলেই হবে, মানে মোটামুটি একটা পালিশের মতো।
সকালে নিয়ে আসা
কেন জল ছাদে বেশি পালিশ করলে অসুবিধা, পরবর্তীতে জল পড়ে থাকলে হয়তো ছাদে উঠলে কোনো সময় পা স্লিপ করবে। খুব পালিশ করব না, হাফ পালিশ করেই ছেড়ে দেব।
বাড়ি
দেখতে পাচ্ছ ভাইরা কিভাবে বিলাতি কুন্নি মারছে আমার এই যে মিস্ত্রি।
সাফ করবে দাও, সাফ করবে দাও, কলেজ নিয়ে আছে টানা হাতে
চলো ঝপাঝপ মারো, আকাশে কিন্তু অনেক মেঘ। এই যে এত সুন্দরভাবে কাজ করে যদি আকাশে আবার মেঘ চলে আসে তাহলে কিন্তু বুঝতে পারছো বন্ধুরা কি অবস্থা হবে, তোমরা তো সবাই জানো। কারণ যারা এই ভিডিওটা দেখবে তারাই অবশ্যই এই কাজের সঙ্গে যুক্ত আছো।
বিলাতে কোনি মারা মিলে। হ্যাঁ দেখো টানা হাতে
তো আকাশে মেঘও উঠে আছে, সারাদিন ঢালাই করেছি কিন্তু ছাদে মেঘ ছিল না, বৃষ্টিটা বেশ পড়তে স্টার্ট করলো।
জল করতে লেগেছে
ঢাকার ব্যবস্থা করতে হবে এখন।
টানা পড়তে লাগে জল তো কাম করে দিয়ে
এই পলিথিনটা নিয়ে এসো গো, তিরপলটা তাড়াতাড়ি নিয়ে এসো।
সমঝে আছে।
আরে বাবা রে, তো জোর আসছে রে,
এক ঘন্টা দাঁড়াও।
তুমি সাফ করে দাও, সাফ করে দাও।
হ্যাঁ, সাত করে কি মারবে, চলে আসে তো।
কত অত তাড়াতাড়ি মারতে পারে, কিচ্ছু মারা হবে না।
লোক নাই যে ম্যাক দিলে এসে।
এই দবির পালে, দবির পালে, দবির পালে, দবির পালে, জোরে আসছে দবির পালে, হেঁটে পালে, হেঁটে পালে।
রবির।
মিলন আছে।
তো বন্ধুরা এই জল ছাদ করছিলাম, এই মুহূর্তে কিন্তু ভাগ্যের খুব খারাপ, মানে বৃষ্টি চলে এলো। তবে ওই উপরে যা, উপরে যা, এই যা তিরপল নিয়ে এসছে, ঢেকে দে, ঢেকে দে। মানে কি বলবো, এত সুন্দর করে কাজটা করছিলাম কিন্তু এই মুহূর্তে সারাদিন বৃষ্টি হয়নি। তো এই মুহূর্তে দেখো তোমরা লাইটের কাছে বুঝতে পারবে এই যে বৃষ্টি পড়ছে, খুব জোর বৃষ্টি আসছে, আওয়াজ হচ্ছে খুব জোর। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাট কর, সাট কর, সাট কর, ওখানে সাট কর, দরকার উপরে যা, তাড়াতাড়ি যা যা যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শার্ট করো, এইরকম হুইন থাকলে অসুবিধা নাই, বৃষ্টি পড়লেও। শার্ট করো, ঝাপঝাপ করে শার্ট করো ওখানে। উঠে যাও, উঠে যাও উপরে, আসা তুলে উঠে যাও ওখানে, আর দেখি লাভ নাই। টানো এই সাইডটা, চারজনা চার কোনা ধরো, চারজনা চার কোনা ধরো। দেখিস ওই সাইডে বেশি যাস না, ধারে বেশি যাস না, ধারে বেশি যাস না, ধারে বেশি যাস না।
ঠিক আছে
ঠিক আছে, মিডিলটা থাক কেন গো, সাইডে গাঁথনি হবে।
টান তবে টান তবে টান এদিকে
টান,
ও তুমি এসে কি করবি? আর শালা কি হচ্ছে
ঠিক আছে ঠিক আছে। ওপরে চাপিলে দবির, ওপরে চাপিলে এবার ওপরে চাপিলে নি শার্ট করে দে,
ওখানে বের করে দিও।
পা স্লিপ মারবে।
এক্ষুনি এসে কি করবি? বাড়ি থেকে বের হতে চাইছিস না। আমি একটা লোকের সাথে ফোন করছি,
আর ঠিক আছে ঠিক আছে, চিল্লেও না তো, ঠিক আছে চিল্লেও না, লোক আছে তো, কেন ওকে লাগবে তা। এটা ধর দবির, এটা ধর ভাই, এটা ধর।
তবে আমরা করে বলছে আর বলছে আর কি হবে? তাহলে আগে তো এলি না কেন তুই?
হ্যাঁ এই তালাতে, হ্যাঁ এই তালায়।
এখানে তো বসে আছে আর কোথাও ধরি।
দাও হলো
ঠিক আছে ঠিক আছে, চিল্লাতে হবে না, চুপ করো তোমরা, চুপ করো। সব যেটুকুন কপালে আছে সেটুকু হবে, কিচ্ছু করে না। এই তালা করো, এই তালা যাও। হ্যাঁ
বেটকেছে
রে বাবা রে, পা স্লিপ করছে কত রে, ধারকে যেও না বেশি, খুব পা স্লিপ করছে,
আসলে কথা
বিশাল পা স্লিপ করছে কিন্তু।
আর এক আটুন আছে তো নিয়ে এসো, আর এক আটুন
টেনে লাও টেনে লাও টেনে লাও টেনে লাও
টানো ওইদিকে, টেনে দাও, ঝুলে দাও ওদিকে, ঝুলে দাও, ঝুলে দাও, টানো, বাস বাস,
টেনে লাও একটু ফিরে এদিকে
ওইদিকে টেনে দাও, তুমি টেনে দাও একটু ওইদিকে।
একটু টেনে লাও একটু উপরে লাও উপরে লাও নিচে নিচে
এই আরে ফুটে যাবে।
একটু টেনে দাও খালি হালকা করে।
আর একখানা আছে বল আর একখানা হলে তো
আরেকখানে যে সাদা সাদা গেলা আছে আছে
আমাকে লাগবে
আর একটু, আর একটু
যা কাজ হলছে বুঝলা, পলিথিন যদি বিছা থাকে তো এত যথেষ্ট, এমনি পলিথিন যদি বিছান থাকে পানি লেগে যাক গা, মানে যেটা কাজ হওয়ার সেটা হয়ে গেছে।
হ্যাঁ
কোনটা বলো, কেমন করে দিব?
লম্বা করে দিলে হতো নাকি? ওইখানে ঝুলছে না, ঘোরা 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 ঘোরা, লম্বা করে দিলে হবে।
দেখো
দুখান, এই দুখান তিরপালে হয়ে যেত।
এই সারা লম্বা দে, এই সারা লম্বা দে।
বুঝতে পারবি তো।
হ্যাঁটা এটাকে আগে ঢেকে দে দবির, না ইয়ে দয়াল দয়াল। হ্যাঁ দেখিস খুব ধারে যাবি না, পা স্লিপ করছে খুব, সব একদিক ওই দিক একদিক ভাববি।
টান টান নালা করে ঘুম গেল তাই ভাই। আর ওই ধারে দিকে নিয়ে যাবো।
দাও, ওগুলা দিয়ে দাও। প্রসেনজিৎ ধারকে যাবি না কিন্তু, খুব লক্ষ্য করবি।
বড় তিরপল আছে, ওই শোনাতে দাও, ওই
সে সারাদিন আল্লাহ ভালো দিলে
এই শালাদের লেগে আমাদের ঝামেলা হয়
না, ও তা বলি লয়, এখন জল হলে এরকমই হইতো।
ও একাডু থাক গেল, ধারের দিকে একাডু থাক গা।
না
আর আরো তো আছে,
আর একটু দাও ওখানে, দাও ওখানে, আসাদুল দাও ওখানে।
কখান ছিল ওখানে? তিনখান ছিল না?
ওইটা দুখান আর ওই তোমার একখান দিলে এখানে।
আর এক আধ দোকান আছে তো নিয়ে
লাইট লাইন
ওটা আপনি তো হয়ে দিকে
পলিথিনটা শার্ট না করলে জলটা যাবে বোকা। সে আর একটু মোটামুটি দশ বারো মিনিট তো, দু ঘন্টা আর ওয়েট করলে মোটামুটি সিমেন্টটা জমে গেলে তো আর ই হতো না। এখানে কটা বস্তা গুলা এখানে রে, এখানে দুটো বস্তা গুলা দে এখানে, মানে ওই পানি ছিটা দাগটা না হলেই কাজ হয়ে যাবে।
আর একখান আর একখান বস্তা দেখি দেখি।
বাস এখানে আর লাগবে না, এখানে ঠিক আছে, ওখানে আর লাগবে না।
নাম করাতে নাম করাতে বস্তা আছে নিয়ে
ওটা তলে ভরে দিতে হবে প্রসেনজিৎ, সবুজের তলে, সবুজের তলে, তাহলে জলটা বেরিয়ে যাবে। হ্যাঁ বাস, দেখো কয়টা বস্তা যদি আছে তো ওইভাবে ধারটাই দিয়ে দিত।
আর নাই আর নাই বস্তা নাই আর।
একড়াই মিলন, একড়াই উঠি আয় ছাতাটা নেই। সারাদিন কত সুন্দর গেল, আমি ম্যাগ চিরিক চিরিক করছে বললাম না তখন থেকে।
ওই যাবি দেখেন তো জমি গেছে সামনে সামনে
ওটাকে শার্ট করে দে,
তলে হতে তলে তিরপলের তলে।
তাহলে আর হয় যা আবার হুঞ্জাল হয়ে যায়।
যা হওয়ার।
ছাতাটা ধর প্রসেনজিৎকে, ছাতাটা ধর, তারপর প্রসেনজিৎকে ছাতাটা ধর, মিলন প্রসেনজিৎকে ছাতাটা ধর। জুতা ছিল না কি ছিল না কি, কোন দিকে গেল জুতা মুতা?
নাম বস্তা পড়ি নাই,
আমার
আর লাগবে না, আর লাগবে না, হয়ে গেলে আর লাগবে না।
নিয়ে
ছি, খুব ধারকে যাবি না প্রসেনজিৎ।
তারা উঠেছিল। হ্যাঁ
তাই তো আমি কিছু বুঝতে পারলাম না যে
আর দুখান বস্তা হলে হয়ে যেত।
আর দুটো বাস আর মাত্র দু ঘন্টা কাজ হলে তো মোটামুটি টাইট হয়ে যেত।
দুখান লাগবে বস্তা, দুখান দুখান লাগবে।
ছি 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 ছি, এত সুন্দর করে কাজটা করলাম কিন্তু সফল হতে পারলাম না।
আর আর তুমি ফেলো, তুমি ফেলো।
দাও কেন বেশি করে দিয়ে দাও একটু।
মানে হবেই না।
সারাদিন কত সুন্দর গেল।
আমার হবে না পানি দে।
হ্যাঁ দেখা যাচ্ছে কি হয়েছে।
পানি ছাড়ো কেন ভালো করে দৌড়ি আসছে।
হুম,
একটু পাঠিয়ে দিবে পটেটো দিকে।
তো যাই হোক, এখন দু ঘন্টা পর যদি বৃষ্টিটা ছাড়ে দশ মিনিট পর পরে, তাহলে কাজটা করা যাবে।
টেনে এলে তাহলে এটা।
পা দূরে দিও।